উনি রাস্তা থেকে আবার আমাকে হাত ধরে টেনে এনেছে। অন্ন না গ্রহণ করে, ভোগ না গ্রহণ গ্রহণ করে বা না খেয়ে এখান থেকে যাওয়া যাবে না, ছাড়। এখানে আজকে এই হিন্দু সম্প্রদায়ের ভোগের আয়োজন করা হয়েছে। আমি চলে যাচ্ছিলাম যে খাবো না, কিন্তু এখানে বাদল বিশ্বাস বলে আমার একজন দাদা আছে, সে একদম নাছোড় বান্দা। আগে আপনাকে রান্নার কিছু অংশটা দেখাই। সবজি হচ্ছে, বাহ, দাদা তো সেই রকম আয়োজনে ব্যস্ত একেবারে, সবজি ভালো না করে ছাড়বেই না। এই দেখেন সবজির অবস্থা। আর এদিকে অন্ন, যেটাকে ভাত বলছি, ভাত টিপে দেখে নিচ্ছে। আলু রান্না হচ্ছে। মাসি নমস্কার, কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনি কি রান্না করছেন? হ্যাঁ হ্যাঁ, আলু ভাজি করছেন, করলা ভাজি করছেন, সব ভাজি করছেন।
আলু ভাজি।
কার জন্যে করছেন?
সবার লেগা।
গোবিন্দের জন্যে করছেন। গোবিন্দের প্রসাদই সবাই খাবে, তাই না? বাহ, সবজি হয়েছে। আপনাকে এই রান্নাগুলো দেখালাম কেন জানেন? আমার এক বাদল বিশ্বাস দাদা এখানেই এই রূপগঞ্জে এসে এক বাদল বিশ্বাস নামে এক দাদা পেয়ে গেছি এই মন্দিরে। তো তার সঙ্গে কথা হলো। আমি এই মন্দির থেকে একটু আগে কাজ করে বেরিয়ে যাচ্ছিলাম, উনি রাস্তা থেকে আবার আমাকে হাত ধরে টেনে এনেছে যে এখানে না অন্ন না গ্রহণ করে, ভোগ না গ্রহণ গ্রহণ করে বা না খেয়ে এখান থেকে যাওয়া যাবে না, ছাড়বেই না। মানে আমি আসতে বাধ্য হলাম, না খেয়ে উপায় নেই। তো খাওয়া আমাকে দিয়েছে। আজকে এই মন্দিরে আমার ভাগ্যে খাওয়া ছিল, তাই খাবো। আমার সঙ্গে আমার একজন সহকারী আছে। তো প্রথমেই দেখাই আপনাকে, এটা হচ্ছে ডাল। এখানে ডালের মধ্যে করলা দেয়া সুন্দর, আর আমাকে যে ভাত দেয়া হয়েছে, আমি তো ভাতের খুব কম খাই। এখানে করলা, বেগুন, আলু সব কিছু আছে। এখানে আলুর ভাজিও আছে। আর এখানে সবজি, চমৎকার সবজি। একটু আগে আমার নাকে খুব আলু, মানে এই সবজির খুব সুন্দর সেন্ট আসছিল। আমি মনে মনে ভাবছিলাম যে আমার ভাগ্যে আছে কি না। শেষ পর্যন্ত দেখলাম যে আমার ভাগ্যে অবশ্যই ছিল। আর ওই যে দাদা দাঁড়িয়ে আছে, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে আমার এই দাদা বাদল দাদার কথা বলেছিলাম, না খাইয়ে ছাড়লই না, একদম রাস্তা থেকে আবার টেনে এনেছে।
হ্যাঁ দাদা,
তো এরকম আদর যদি করে, এরকম আতিথেয়তা যদি করে, তাহলে এ না খেয়ে আমি কোথায় যাব? খেতে বসছি, ভাগ্যে আমার এখানেই খাওয়া ছিল, সৃষ্টিকর্তা আমার এভাবেই লিখেছে, অবশ্যই খাবো। আর খুব খাওয়াগুলো খুব সুন্দর, প্রত্যেকটা খাওয়া যেন হাইজেনিক। মন্দিরে খাওয়া খারাপ তো হবার কথা না। খেতে বসি, আমার সঙ্গে আপনিও খানা। আমি বলেছিলাম যে আমি আপনাদের নিয়েই খাবো। আর আমার সঙ্গে একজন যে বসে আছে খাবার জন্যে, ওর নাম হচ্ছে আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ।
এই ভদ্রলোক একাত্তর টেলিভিশনে চাকরি করেন। তো আজকে আমাকে উনি অ্যাসিস্ট করছেন সারাদিন। তো আমার সঙ্গে উনিও খাবে এখন। দাদা আপনারটা খাইয়ে, দাদা কিন্তু অতিথি খাইয়ে পরে খাবে। তো যাই দাদা পরে খাক, আগে আমি তো আমার সারি। ভালোই লাগছে। তো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, শেষ করবো না, খাওয়াটা আরম্ভ করি, তারপরে আমি খেয়ে বলছি আপনাকে কেমন লাগে। প্রথমে আমি যে আমার পছন্দের জিনিস সেটা হচ্ছে আলু। আমি আবার একটু আলু খাই বেশি। চমৎকার একটা আয়োজন। আপনি যদি কখনো সুযোগ পান মন্দিরে খাওয়া, মন্দিরের ভোগ, এগুলো অবশ্যই গ্রহণ করবেন। খাওয়াটা খাই। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটা মন্দিরে।